আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের পূর্ববর্তী ভিডিওতে আমরা শিখিয়েছিলাম যে কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং এর জন্য কন্টেন্ট হিসেবে পোস্টার তৈরি করতে পারবেন বা স্ট্যাটিক কোনো একটা ইমেজ তৈরি করতে পারবেন। তারপরে প্রচুর কমেন্ট এসেছে, ভাইয়া বুঝলাম ইমেজ আসলো, বাট কিন্তু এখন তো ভিডিওর যুগ, ইউটিউবে ভিডিও, ইনস্টাগ্রামে ভিডিও, ফেসবুকে তো ভিডিও, ফেসবুকের ভিডিও আবার ফেসবুক ওয়াচ নামে আলাদা একটা ট্যাব আছে। এখন তো ভিডিও মার্কেটিংয়ের জামানা, আমাদেরকে ভিডিও মার্কেটিংটা শেখান। ভিডিও মার্কেটিং শেখাতে গেলেই সবার আগে যে জিনিসটা আসে যে কীভাবে একটা ভিডিও তৈরি করতে হবে সেটা শিখতে হবে। এখন অবশ্যই আমি আপনাকে একটা ডিএসএলআর ক্যামেরা ধরে ডিএসএলআর ক্যামেরার একটা একটা করে ভিডিওগ্রাফি শিখিয়ে, তারপর প্রিমিয়ার প্রোতে এডিট শিখিয়ে, আফটার এফেক্টসে অ্যানিমেশন শিখিয়ে একটা জায়গায় নিয়ে আসতে পারি, বাট সেটার জন্য তিনটা আলাদা আলাদা কোর্স দরকার। একটা ভিডিওগ্রাফির কোর্স দরকার, একটা প্রিমিয়ার প্রোতে এডিটিংয়ের কোর্স দরকার, একটা আফটার এফেক্টসের অ্যানিমেশনের কোর্স দরকার। এখন তিনটা কোর্স করতে করতে আপনার তো কয়েক মাস চলে যাবে, সেটার ধৈর্য হয়তো বা অনেকেরই নাই। আর যদি সেটা ধৈর্য থাকে আপনি তো অবশ্যই শিখে নিতে পারবেন। আজকে আমি আপনাকে একটা শর্টকাট শেখাতে যাচ্ছি যেভাবে আমি আমার ভিডিওগুলো এডিট করি, আমি আমার প্রতিষ্ঠানের ভিডিওগুলো এডিট করি এবং প্রচুর মানুষকে এই জিনিসটা আমি শিখিয়ে দিয়েছি এবং তারা তাদের প্রতিষ্ঠানের ভিডিওগুলো এই সফটওয়্যার দিয়ে এডিট করে। এবং সত্যি কথা, এই সফটওয়্যার দিয়ে এডিট করা ভিডিও মানুষ আসলে খুব একটা বুঝতেও পারে না যে এটা আসলে একেবারে কম্পিউটারে পাওয়ার পয়েন্ট নিয়ে সুন্দর করে এডিট করে প্রিমিয়ার প্রোতে ঘষা মাজা করে আফটার এফেক্টস অ্যানিমেশন দিয়ে চকচকা করে সিনেমার মতো করা হয়েছে নাকি মোবাইলে করা হয়েছে। তার কারণ হলো এটা খুবই পাওয়ারফুল একটা টুল এবং এটার দ্বারা অ্যানিমেটেড বা edited video million million views আছে। ফেসবুকে গেলে আপনি একটু পরে হয়তো বা বুঝতে পারবেন যে আচ্ছা আমি কোন অ্যাপটার কথা বলছি। সো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাতে চাই পুরো জিনিসটা কীভাবে কাজ করে। আমি এখন আমার মোবাইলে একটা ভিডিও রেকর্ড করে আপনাদেরকে দেখাতে চাই। আমি আমার মোবাইল নিয়েছি, আমি আমার মোবাইল নিয়ে এখানে ভিডিও অন করেছি অ্যান্ড ভিডিও ক্যামেরাটা অন করলাম। অন করার পরে আমি এখন ভিডিওর ক্যামেরার সামনে কিছু কথাবার্তা বললাম যে আমাদেরকে এটা করতে হবে, সেটা করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে বলে একটা কন্টেন্ট তৈরি করার চেষ্টা করলাম, করে আমি ভিডিওটা অফ করলাম। এখন আপনাকে এই জিনিসটা এডিট করতে হবে। কীভাবে এডিট করবেন? একটা অ্যাপ আছে যেটার নাম হলো ইনশট। আপনি ইনশট অ্যাপে যাবেন। অ্যাপে যাওয়ার পরে এখানে দেখবেন ভিডিও নামে একটা অপশান আছে। ভিডিওতে ক্লিক করে নিউ ভিডিও প্রেস করবেন, সবগুলো ভিডিও এখানে চলে আসবে। একটু আগে আমার করা 11 সেকেন্ডের ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রথম অপশানে আছে। আমি সেই ভিডিওটা সিলেক্ট করব, সিলেক্ট করে প্রেস করলাম। এবার আপনি দেখেন আমার সেই ভিডিওটা এখানে চলে এসেছে, রাইট? এখন আমি একদম ভলিউম কমিয়ে নিলাম, কাউকে যেন ডিস্টার্ব না করতে হয়। আমার আশেপাশে চুপচাপ থেকে আমি অফিসে মিটিংয়ের মধ্যে ভিডিওটা এডিট করতে পারি। সবার প্রথমে আপনি চাইলে ভিডিওটা ট্রিম করতে পারেন। কিভাবে? এখানে দেখেন ট্রিম নামে একটা অপশন আছে। তার মানে ভিডিও একটু কমাতে হলে, বাড়াতে হলে যেই জায়গাটা করতে হবে সেই জায়গাটা আপনি নিজের ইচ্ছা মতো সেট করতে পারবেন।
ডান। এরপর চাইলে আপনি ফিল্টার ইউজ করতে পারবেন। আপনি ফিল্টার কীভাবে ইউজ করবেন? ফিল্টার প্রেস করেন, বিভিন্ন ধরনের ফিল্টার আছে, একটু ফর্সা, একটু কালো, একটু মাঝারি, হালকা, একটু আপনাকে পপ আপ কালার দেখাবে, যেই কালার ইচ্ছা আপনি দিতে পারবেন। আবার এখানে এফেক্টও আছে, সো যেটা ইচ্ছা আপনার দিলেন। আমি অরিজিনালটা রাখলাম বা আপনাকে দেখানোর জন্য ব্রাইট একটা কালার সেট করলাম। এখানে উপরে যে অপশনটা আছে এটা সিলেক্ট করে দেখতে পারবেন আগে কেমন ছিল, এখন কেমন, আগে কেমন, এখন কেমন। সিলেক্ট করে ফেললাম। এখন আপনি চাইলে এইখানকার প্রতিটা অপশন দিয়ে আপনি আপনার ভিডিওটাকে সুন্দর করতে পারবেন। একটা একটা অপশন নিয়ে আসি। প্রথমে আসি ক্যানভাস। ভিডিওতে আপনি নিচে দেখবেন অনেক ধরনের অপশন আছে, 1:1, 4:5, এটা হলো ভিডিওর রেশিও। আমি করেছিলাম হলো 9:16, মানে লম্বা করে, বাট আমার দরকার মেবি স্কোয়ার। আমি 1:1 সিলেক্ট করব। সিলেক্ট করে এই ডানের এই বাটনে প্রেস করলে আমার পুরো জিনিসটা একদম ফোকাসে চলে আসবে, জুম ইন হয়ে যাবে, মাঝখানে চলে আসবে। আমি এটাকে সিলেক্ট করে ফেললাম। এখন দেখেন আমার ভিডিওতে একদম পুরো স্কোয়ার বর্গাকৃতির জায়গাতে আমি আছি, দেখতে একটু ভরাট লাগছে। এরপর আসি মিউজিক। আপনি চাইলে আপনার এখানে মিউজিক অ্যাড করতে পারবেন। যেমন যে কোনো একটা মিউজিক আপনি সিলেক্ট করেন, এখানে অনেকগুলো অপশন আছে। আমার যেমন এটা অনেক ফেভারিট ইউথ, আমি ইউজ করলাম, এখন মিউজিকও অ্যাড হয়ে গেছে। ডান। এরপর আপনি চাইলে ছবি অ্যাড করতে পারবেন, স্টিকারে যে বিভিন্ন জিনিস দিতে পারবেন, যে শেয়ার the video, এটাকে আপনি ছোট করে এখানে টপ রাইটে দিয়ে দিলেন, পুরো টাইমে এখন এরকম জিনিসটা থাকবে। অ্যান্ড আপনি চাইলে এটা শেষ পর্যন্ত রাখতে পারবেন। কি করবেন? ভিডিওর এন্ড পর্যন্ত সিলেক্ট করে ফেলবেন। সো পুরো ভিডিওতে এখন টপ রাইট কর্নারে ওই শেয়ারের অপশনটা থাকবে। আপনি চাইলে এখানে আপনার পরিচিত কোনো ছবিও দিতে পারবেন, আপনি চাইলে আপনার লোগোও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরপর আসি টেক্সট। ভিডিওর যে কোনো জায়গায় আপনি টেক্সট অ্যাড করতে পারবেন। টেক্সট অ্যাড করে খেয়াল করে দেখেন, আমি টেক্সট অ্যাড করছি এখানে, ডান। টেক্সটটা মেবি ডানে রাখলাম এখানে, আবার সিলেক্ট করে দিলাম। কোনখান থেকে কতটুকু থাকবে এটা আপনি টেনে বাড়াতেও পারেন, কমাতেও পারেন, বাড়াতেও পারেন, কমাতেও পারেন। আমি এই পর্যন্ত রাখলাম টেক্সটটা, এবং দেখেন আমার ভিডিওতে এখন টপ রাইটে ওখানে টেক্সট আসে। আপনি যতগুলো টেক্সট ইচ্ছা আপনি অ্যাড করতে পারবেন। এরপরে আপনি চাইলে এই ভিডিওর শেষে আরেকটা ব্ল্যাঙ্ক স্ক্রিন অ্যাড করতে পারবেন। এখানে প্লাস বাটনে প্রেস করে ব্ল্যাঙ্ককে প্রেস করেন, ব্ল্যাঙ্ক একটা স্ক্রিন চলে আসে। ব্ল্যাঙ্ক স্ক্রিনের ব্যাকগ্রাউন্ড কালার আপনি চেঞ্জ করেন, সাদা দিয়ে দেন, ডান। আপনি সাদা স্ক্রিনে এসে আবারও লেখাপত্র অ্যাড করতে পারবেন। মনে করেন শেয়ার the video, so আপনি এখানে টেক্সটে গেলেন, টেক্সটে যেয়ে আপনি অ্যাড টেক্সটে প্রেস করলেন, বললেন শেয়ার the video, ডান। এখন এই জিনিসটা কোথায় থাকবে? ভিডিওর এন্ড পর্যন্ত থাকবে, আর শুরু হবে হলো যখন আমার এটা শেষ হবে, ডান। আপনার কথা বলা শেষ হবে, কথা বলা শেষ হওয়ার সাথে সাথে আপনার blank screen and share the video চলে আসবে। এছাড়াও আপনি চাইলে আরও অনেকগুলো কাজ করতে পারবেন। আপনি চাইলে এটা স্পিড বাড়িয়ে দিতে পারবেন আমার ভিডিওর, আপনি চাইলে স্পিড কমাতে পারবেন, আপনি চাইলে ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন, অনেকগুলো অপশন আছে। বাট বেসিক যে টুলগুলো আপনাকে দেখালাম, এই টুলগুলোর মাধ্যমে খুব সহজেই আপনি আপনার ভিডিওটা এডিট করতে পারবেন। দিন শেষে সেভ অপশন সিলেক্ট করেন, 1080p বা ফুল যেই রেশিও আছে সেটাতে আপনি এক্সপোর্ট করবেন অ্যান্ড খুবই তাড়াতাড়ি দেখছেন 100% হয়ে যাচ্ছে, উইদিন সেকেন্ডস ডান অ্যান্ড আমার ভিডিও রেডি। এর মাধ্যমে খুবই সহজে আপনি চাইলে আপনার নিজের করা ভিডিওটি শুধুমাত্র আপনার মোবাইলে কোনো ইন্টারনেট কানেকশন ছাড়া নিজ হাতে কয়েক মিনিটের মধ্যে এডিট করে আপলোড করে ফেলতে পারবেন। এটাই ছিল একদম খুব সহজে নিজের মোবাইল দ্বারা ইন্টারনেটের কোনো ধরনের হেল্প ছাড়া ইজিলি ভিডিও এডিট করার সহজ কৌশল। আশা করি এই উদাহরণটা আপনার অনেক ভালো লেগেছে। সো আপনি যেটা করতে পারেন, আপনার মোবাইলে ইনশট নামক অ্যাপটি নামিয়ে খুবই ইজিলি ভিডিও করে আজকে থেকে এডিট করা শুরু করুন এবং আপনার ডিজিটাল মার্কেটিংয়ের বিগেস্ট হাতিয়ার ভিডিওগুলো ইউজ করা শুরু করে দিন।